শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক পুনরায় ইতিবাচক ধারায় ফিরে এসেছে। আজ নিরানব্বই দশমিক আট ছয় পয়েন্ট বা দুই দশমিক শূন্য আট শতাংশ বৃদ্ধি পেয়ে চার হাজার নয়শো দুই পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো ছেষট্টি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় উনত্রিশ দশমিক এক দুই শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, আল আরাফা ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক, শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক এবং ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং বিকন ফার্মাসিউটিক্যালস আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী আজ প্রায় সব সেক্টরই লাভ করেছে, যার মধ্যে মিউচুয়াল ফান্ড খাত আজ সর্বোচ্চ ছয় দশমিক দুই তিন শতাংশ এবং IT খাতে দ্বিতীয় সর্বোচ্চ তিন দশমিক সাত সাত শতাংশ মূল্য বৃদ্ধি পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ করিয়ে আজ মিউচুয়াল ফান্ড খাতে ছয়টি এবং এনবিএফআই খাতে চারটি করে কোম্পানি রয়েছে। আজ Khulna printing and packaging, Far chemical industries এবং খুলনা পাওয়ার আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে মেঘনা condense milk industries, social Islami bank এবং প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ N R B commercial bank, C P M I B B L Islamic mutual এবং বারাকা পতেঙ্গা পাওয়ারের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানি আগের বছরের একই সময়ের তুলনায় ছাব্বিশ দশমিক ছয় ছয় শতাংশ বেড়ে দাঁড়িয়েছে দুই দশমিক দুই দুই বিলিয়ন মার্কিন ডলারে। একই সময়ে চালান বা শিপমেন্টের পরিমাণ পঁচিশ দশমিক দুই চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই উল্লেখযোগ্য প্রবৃদ্ধির পেছনে কারণ হিসেবে ধরা হচ্ছে মার্কিন বাজারের পুনরুদ্ধার এবং ট্রাম্প প্রশাসনের অধীনে প্রত্যাশিত উচ্চ শুল্কের পূর্বাভাসে আমদানিকারকদের আগেভাগে পণ্য আমদানি তৎপরতা। এই শক্তিশালী পারফরমেন্স বাংলাদেশের অভিযোজন ক্ষমতা ও প্রতিযোগিতামূলক সক্ষমতাকে তুলে ধরেছে, যা বৈশ্বিক পোশাক সরবরাহ শৃঙ্খলে বাংলাদেশের গুরুত্বপূর্ণ অবস্থানকে আরও সুদৃঢ় করেছে। দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নে একু এক দশমিক আট আট বিলিয়ন মার্কিন ডলার পরিশোধের পর দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে দাঁড়িয়েছে কুড়ি দশমিক দুই নয় বিলিয়ন মার্কিন ডলারে। যদিও সাম্প্রতিক সময়ে আমদানি বেড়েছে, রেমিট্যান্স প্রবাহ ও রপ্তানি আয় বৃদ্ধির কারণে রিজার্ভ মোটামুটি স্থিতিশীল রয়েছে। রিজার্ভে স্থিতিশীলতা ফিরে আসা এবং বিনিময় হারে অস্থিরতা হ্রাস পাওয়ায় একু সদস্য দেশসহ অন্যান্য আমদানির পরিমাণ ধীরে ধীরে বাড়ছে, যার ফলে এবারের চক্রে বেশি পরিমাণ অর্থ পরিশোধ করতে হয়েছে। বর্ধিত বাণিজ্য কার্যক্রম এবং স্থিতিশীল বৈদেশিক মুদ্রা প্রবাহ দেশের বৈদেশিক খাতের জন্য একটি সতর্কতামূলক হলেও আশাব্যঞ্জক ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।